আল্লাহ বলেন বান্দা আমি চোদ্দবার অসম করে বললাম কাদ আফলাহা মানসা কাহা যে তার অন্তরকে বিশুদ্ধ করেছে সেই কেবল সফল হয়েছে আল্লাহ বলছে শোনো খাম খেয়ালি করো না খামখ্যালি করোনা খাম খেয়ালি করো না কাদ আফলাহা মাংস কাহা এই ইসলামী মজতিস মানে কি নিজেকে সংশোধন করা চাই চাইবাই আমরা হাজারো পৃথিবীর হাজারো বিষয় নিয়ে আমরা ভাবতে পারি গোটা পৃথিবী সুন্দর করে পৃথিবীর অনেক কল্যাণ পর সমাজ সেবা জনকল্যাণ সংস্কারমূলক কাজ করলাম ভালো কথা কিন্তু নিজের ফিকির কথা নিজের ফিকির কথা তুমি তো সেই সকাল থেকে রাত বারোটা পর্যন্ত তুমি নৌজওয়ান অসংখ্য গরিব দুঃখী মানুষকে মনে করো আজকের দিনে ত্রাণ দিলা সহযোগিতা করলা কিন্তু যদি যোহরের নামাজ না পড়ে থাকো এটা কি করলা যদি আসরের নামাজ না পড়ে থাকো এটা কি করলা এটা কি করল এটা ছেড়ে দিলা কেন এটা ছেড়ে দিলা তুমি তো মানব সেবা করো তাইলে তুমি আরেক নারীর সাথে আরেক মেয়ের সাথে হারাম প্রেম করো কেন এটা কি তোমার নিজেরে বরবাদ করে নিজের চরিত্র নষ্ট করে নিজের আখেরাত নষ্ট করে অন্যের কল্যাণের ফায়দা কি নিজে পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজন দুধ খাওয়াই নিলাম আরেকজনকে দুধ খাওয়াইলে লাভ কি আরেকজনকে মধু খাওয়াইলে লাভ কি আগে তো এটা ফিকির করা যায় কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা সিরিয়াল বলে দিছে সংশোধনের পাঁচটা স্তর এক কু ফুসাকু নিজের সংশোধন দুই ওয়াহালিকুম পরিবারের সংশোধন তিন ও দিরা আশিরা তাকাল আক্রামি নিকট আত্মীয় স্বজনের সংশোধন চার লিতুম দিরা উম মাল অমান হাউ নিজ এলাকা এবং এলাকার আশপাশের সমস্ত মানুষের সংশোধন পাঁচ ওফ রিজাদলিন নাস তাকমরুন মারুতান হাউ নাহালি গোটা বিশ্ব মানবতার সংশোধন কয়টা হইল পাঁচটা এর মধ্যে এক নাম্বার কি বলো না ভাইয়া এক নাম্বার কি তো তোমার ফিকির কই তোমার ফিকির কই ভাই তোমার ফিকির অনেক আমরা প্রত্যেকে এখন যদি আমরা বলি যে আপনারা প্রত্যেকেই দশ হাজার টাকা চাঁদা দিবেন পাঁচ টাকা চাঁদা দিবেন সবগুলো টাকা একত্র করে আমরা গরিব দুঃখী মানুষকে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করব নিঃসন্দেহে ভালো কাজ নিঃসন্দেহে ভালো কাজ অনেক বড় স্বভাবের কাজ কিন্তু বিষয়টা হইল এইটা মিলে যাবে হয়তো এইটা টাকারও ব্যবস্থা হয়ে যাবে কম্বলের ব্যবস্থাও হয়ে যাবে কিন্তু আমরা যদি বলি চলেন সিদ্ধান্ত নেব আমরা আমরা তিরিশ দিন আমরা ষাট দিন এক টানা ফচরের নামাজ জামাতের সাথে পড়বো প্রথম কাতারে এইখানে পাওয়া একটু কঠিন এখানে পাওয়া এখানে পাওয়া কঠিন আল্লাহর কসম আমার নেই এটা আমার এই মাস শুধু এইটা যে হা ভাইয়া মানবের সেবা মানুষের কল্যাণ মানুষের উপকার অবশ্যই জরুরি ভালো কাজ কিন্তু নিজের সংশোধন আরো বেশি জরুরি আরো বেশি জরুরি আমি বদলাবো কুন্দিন আমার চরিত্র সুন্দর হবে কুন্দিন এই নজয়ান কিশোর বয়সে যদি ষোলো বছর আঠারো বিশ বছর বয়সে যদি একটা ছেলে এতটা চরিত্রহীন হয়ে যায় 18 বছর বয়সে যদি নারী ছাড়া নারীর ছবি ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমার এক রাতও না কাটে তো আগামীর ভবিষ্যৎ আগামীর ভবিষ্যৎ মাত্র 18 বছর বয়সে তুমি এত উলঙ্গ ছবি দেখে ফেললা মাত্র 18 বয়সে তুমি এত বড় জঘন্য পাপগুলো করে ফেললা আমি তো জানি ছয় বছর 18 বছর বয়সের ছেলেদের সাথে তো আমার কথা হয় এত অল্প বয়সী ছেলেও zina এবং bebichar নারীর সাথে অশোভনতা একেবারে ভাইসা গেছে ডুবে গেছে আফসোস এর মিশে হাই কল্পনা করে কিভাবে ভাবে কিভাবে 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 সম্ভব হইতে পারে এটা মানে মুসলমানের সন্তান এভাবে ভাইসা যাবে কেন মুসলমানের সন্তান এভাবে চরিত্রহীন হবে কেন এই জন্য দোস্ত আমার মূল ফিকির এটা আমার এই মস্তিষ্ের মাকসাদ এইটা যে দরে দরে বার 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 আমি আশা করি আমার তিরিশ বছরে যদি আমার পঞ্চাশ বছর আমার পুরা হায়াতে যদি এক নজয়ানও বদলে যায় তো আমার নাজাতের জন্য আশা করা যায় ওই একজনই যথেষ্ট আমি সংখ্যা দিয়ে কি আমার দশ হাজার ভক্ত জরুরি না ভাইয়া পঞ্চাশ হাজার ভক্ত দিয়ে আমি করবোটা টাকা পঞ্চাশ হাজার না পঞ্চাশ লক্ষ মানুষ একত্রে স্লোগান দিয়ে আমার যদি ক্যান্টনমেন্ট দিয়ে আসে আর আল্লাহ তালা যদি বলে আনিস আমি নিলাম না তোমার কি হবে কি হবে এই পরিচিতি এই সুখ্যাতি এই সুনাম দিয়ে দস্ত হবে টাকি পৃথিবীবাসী তোমার চুল দেখলো পৃথিবীবাসীকে তুমি ফেসবুকে প্যান্টের মডেল দেখাই না মোটর মডেল দেখাই না দেখাইবা কোন দিন আখলাপ দেখাও আখলাপ দেখাও আখলাপ দেখাও মুসলমান আখলাপ দেখাবে এই পৃথিবীতে অসংখ্য এই পৃথিবীর অসংখ্য অঞ্চলে মুসলমানের আখলাপ দেখে লাখো মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে আজকে যেইটা ভারতের একটা প্রদেশ আছে কেরালা যেটা মালাবার বলতো আগে এখন কেরালা প্রদেশ বলে ইন্ডিয়ার একটা এলাকা এইখানে মুসলিম ব্যবসায়ী আচরণের দ্বারা ওই অঞ্চলের হিন্দুরা দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়েছে এবং সেই মাধ্যমে এখন এখানে বৃহৎ জনগোষ্ঠী ওইখানে মুসলিম সাইপ্রাস সাইপ্রাস এশিয়া এবং আফ্রিকা নাকি না ইউরোপের সংযোগ একটা দেশ একটা দ্বীপ ছোট সাইপ্রাস এই সাইপ্রাসের মধ্যে সর্বপ্রথম মুসলিম ব্যবসায়ী কাফেলার আখলাপ দেখি সর্বপ্রথম মানুষ ওই অঞ্চলে মুসলমান হয়েছে শ্রীলঙ্কায় যে ছোট্ট দেশ এই শ্রীলঙ্কায় যে কয়জন মুসলমান হয়েছে মুসলিম ব্যবসায়ী কাফেলা আখলাপ সিন্ধু প্রদেশ আমাদের এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যিনি কালেমার পতাকা উড়াইছেন সিন্ধু প্রদেশে রাজা দাহিরের আমলে রাজা দাহিরকে পরাজিত করে মোহাম্মদ ইবনে তাসেম রহমাতুল্লাহ মাত্র আঠারো বিশ বছর বয়সে আরব থেকে আইসা যিনি এই সিন্ধু বিজয় করে ইসলামের পতাকা উড়াইছেন ওনার আসার প্রেক্ষাপট এবং ইসলাম বিজয়ের পুরা প্রেক্ষাপট মুসলিম একটি ব্যবসায়ী কাফেলার কারণ আমার বন্ধু আমার ভাই আমার বলার উদ্দেশ্য এই কথাটা মুসলমানের আখলাদ দেখে মুসলমানের আখলাদ দেখে নজয়ানের আখলাদ দেখে মানুষ আল্লাহর দিকে ফিরবে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি ওসাল্লাম বলছেন সাহাবাই কারামের জন্য নবীজি দোয়া করতেন আল্লাহ মাহাদিবিহীন আল্লাহ মাহাদিবিহীন এটা সাহাবিদের জন্য নবীজির দোয়া ছিল মানে কি মানে হলো আল্লাহর কাছে নবীজি বলতেন আল্লাহ আমার সাহাবিদেরকে আপনি এমন বানায় দেন যেন কোরআন থেকে যেমন মানুষ হেদায়ত পায় আমি রসুলের সুন্নাহ থেকে যখন মানুষ যেমন হেদায়ত পায় তো আমার সাহাবিদেরকে দেখেই যেন মানুষ হেদায়ত পেয়েছে আল্লাহ বিহীন মানে এদের দ্বারা সাহাবাদের দ্বারা দেখেই ওদেরকে দেখেই যেন হেদায়ত ওদের اخلاق دیکھی জানা হেদায়েত جو نہ تھے خود راہ پر اورو کے ہادی بن گئے کیا نظر تھی جس نے مردو کو مسیحا کر دیا علامہ اقبال बच्चे নবীজি کے শরণ করে হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায় আপনি কি গঠন করলেন আপনার এই পবিত্র সাহাবাদারকে একদিন এরা পথহারা ছিল একদিন এরা গোমরাহ ছিল পৃথিবীর সমস্ত মন্দ কর্ম জাহিলি যুগে মক্কাবাসী করত চুরি ডাকাতি জিনা ব্যবিচার ভাইয়া ওদিকে তাকাইও না ভাই এদিকে তাক মদ জুয়া নারী চব্বিশ ঘন্টা এই আরব এই মক্কাবাসী গুনাহে লিপ্ত ছিল আমরা বইতে পড়ছি ইতিহাসের বইতে থ্রি ডাব্লিউ আরবের স্বভাব ছিল থ্রি ডাব্লিউ এক হলো ওয়ার্ড ওয়ার মানে যুদ্ধ চব্বিশ ঘন্টা জিন্দিগি তারা মারামারি করতো ফিরা ফিরে এই জিন্দি ঘুম থেকে ওইটা মায়ের ছোয়া পর্যন্ত মারাম তিরিশ বছর চল্লিশ বছর সত্তর বছর একটা বিষয় নিয়ে এরকম যুদ্ধ করছে ওটের পানি খাওয়ানো নিয়া। গাছ কাটা নিয়া। মানে সামান্য সুদা কাটা এইভাবে যুদ্ধ করে গেছে এই যুদ্ধ ছিল তাদের প্রতিদিনকার স্বভাব দুই নাম্বার হলো ওমেন নারী নারী নিয়ে জীবন কাটাই জিনা ব্যবিচার অসভ্যতা নোংরা কোনো নারীর সামাজিক কোনো মূল্যই ছিল না নিজস্ব আমি নিজে আমার কাছে কিতাব আছে বাংলায় অনুবাদ হয়েছে মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হল আমাদের হজরত মৌলানা আবু তাহির মিসবা সাহেব আমার বাংলার শ্রেষ্ঠতম বুজুর্গ এবং বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ইসলামী সাহিত্যিক আদিপ সাহেব হুজুরের লেখ অনুবাদ করা সৈয়দ আবুল হাসান আলী নদুবি রহমতুল্লার কিতাব ওইখানে আছে জাহিলি যুগে এটা বলতেও লজ্জা জাহিলি যুগের আখলাপ ছিল যে তিন জিনিস সবার জন্য সমান অধিকার এক হলো আগুন দুই হলো পানি তিন হলো নারী নারী সবার নারীর আলাদা কোনো বিশেষত্ব নাই আলাদা কোনো মর্যাদা নাই যার মজায় সে তার দৃষ্ণ উপভোগ করবে কি পরিমাণ চরিত্রহীনতা ছিল কি পরিমাণ নোংরা ছিল আমার কাছে বই আছে হামদালুসের ইতিহাস ডক্টর স্যার জানেন লিখিত দুই খণ্ডে বই ওখানে স্পষ্ট আছে এক সময় জাহিলিয়াদের মানুষ এমন ছিল এত জঘন্য ছিল আপন ভাই বোন দুইজন একসাথে বকরি চড়াইত ছাগল চড়াইত ছয় মাস পরে এক বছর পরে বিল্লাহ আপন ভাই কর্তৃক আপন বোন গর্ভবতী হয়ে ঘরে ফিরত এত অসভ্য ছিল এত চরিত্রহীন ছিল এরা পথ হারা ছিল কি আল্লাহ না আখলাপ চিন্ত না জিন্দিগির কিছুই না কোন সময় মান মনুষ্যত্ব বলতে ছিল না তাদের কোনো আখলাপ ছিল না এই পরিমাণ চরিত্রহীনতা ছিল ও মে নারী মানে নারী ছিল চব্বিশ ঘন্টার উপভোগের পণ্য এ তো জাহিলি এতে রাখলাম আর তিন নম্বর হলো ওয়াইন ওয়াইন মানে মদ ওয়াইন মানে কি মদ এই ওয়ার ওমেন ওয়াইন কয়টা ডব্লিউ হইল থ্রি ডব্লিউ এই তিনটা ডব্লিউ অর্থাৎ এই ছিল তাদের যে মদ মদ আরবি ভাষায় মদের যত আইটেম মদের যত নাম পৃথিবীর কোনো ভাষায় নেই মদ বুঝানোর জন্য আরবি ভাষা মদের যত আইটেম ছিল আরবে ছিল এখনো ইউরোপে বেশি ছিল মদ তাদের চব্বিশ ঘন্টা জীবনের সকল ক্ষেত্রে যে কোনো কিছু চা বিস্কুটের মতো তারা স্বাভাবিকভাবে মদ পান করতো এত নিকৃষ্ট যেই মানুষগুলো ছিল আল্লাহভাই বাল বলেন হে নবি যারা পথ হারা ছিল যাদের কোনো আহ্লাদ ছিল না আপনার পবিত্র ছোঁয়ায় আপনার স্পর্শে আপনার মোবারক মেহনতে আপনার চোখের পানির বরকতে আপনার রাত জাগার বরকতে তেইশ বছরের আপনি দুয়ারে দুয়ারে আপনি মানুষের কাছে কাছে হাঁটছেন কথা বলছেন ফিরাইবার চেষ্টা করছেন ফলে আজকে কি হল আরু কে হাদি বন গায়ে আজকে সেই মানুষগুলো যারা নিজেরা ছিল পথহারা আজকে তারাই হয়ে গেল লক্ষ মানুষের পথ প্রদর্শক আজ তারা পথ দেখায় এটা আজ তারা পথ দেখায় जो ना थे पर और रू के যারা নিজেরাই পথহারা ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নউ বলতেন नौजवान सुनो भैया उमर রাদিয়াল্লাহু আল্লাহ তালানু বলতেন যে আমি সেই ওমর ইসলাম पूर्व युगে আমি এক মহিলার বকরি চড়াইতাম বকরি চড়াইতাম তো আমি কোনোদিন ভাইয়া মোবাইলটা হাতে তাদের এটা নামাও মোবাইল নিয়ে ব্যস্ত হয়েও না নিষেধ করলাম না মিয়া তো বলতেছিলাম আনহু বলতেন যে ইসলাম পূর্ব যুগে আমি মহিলার বকরি চড়াইতাম নির্ধারিত মজুরিতে পারিশ্রমিকে কিন্তু উনি বলেন আল্লাহর কসম আমি কোনোদিন মহিলার বক্তৃতা সন্ধ্যাবেলায় আইসা হই না বুঝাইয়া দিতে পারতাম না ডেইলি হারায় এলেতাম দুইটা সাইডটা হারায় এলেতাম আমি আমি বুঝতাম না কয়টা নিছিলাম এখন কয়টা ফিলত আমার মন নাই কি কয়টা নিছো কি জানি মন নাই ভুলে গেছে এরকম আলাবোলা ছিলাম আমি এরকম সহজ ছিলাম বুঝতাম না আমি এরকম বোকা ছিলাম কিন্তু আজ ইসলাম কোরআনের বরকতে আল্লাহ নবী সাল্লামের বরকতে যেই উমর পঞ্চাশটা একশোটা ছাগল গুছাইয়া রাখতে পারতাম না আজ সেই উমর আদা জাহানে বাদশাহী করে ইসলাম আমাকে কোথায় পৌঁছায় দিছে কোরআন আমাকে কোথায় পৌঁছায় দিছে রসুল্লাহামের সাহচর্য আমাকে কোথায় পৌঁছায় এজন্য প্রিয় ভাই আমার এই বই অনেক সুন্দর বই ডক্টর রাহিব স্যার জানি সোনো হে যুবক এই বয়সাধারণ বই উনি বলছেন আমি উনি কায়রো মিশরের একজন পৃথিবী বিখ্যাত দার্শনিক একজন উনি বলছেন এ কথা যে আমি কায়রো ইউনিভার্সিটিতে উনি বলছেন আমি যুব সমাজের সেমিনার হয়েছে যুব সমাজের সমস্যা বলি এই শিরোনামে উনি বলেন আমাকে তারা অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার জন্য যখন বলছে আমি ব্যাপক প্রস্তুতি নিয়ে আসছিলাম তো প্রথমে আমি তাদেরকে বললাম যে তোমরা ছোট্ট কাগজে আমার একটু লিখে জানাও যে তোমাদের সমস্যা কি তিনি বলেন যে যুবকরা আমার কাছে যখন কাগজগুলো দিল আমি কাগজগুলো দেখে তারা আমার কাছে যেই সমস্যা পেশ করলো আমি আসমান থেকে পড়লাম যে হায় আমি ভাবছি তাদেরকে নিয়ে কি তারা ভাবতেছে আমার ভাবনার সাথে তাদের ভাবনা আকাশ মাতাল ব্যবহার ওই লিখছে উনি প্রত্যেক যুবকের সবগুলো কাগজের খোলাসা সারাংশ ছিল বেকারত্ব লেখাপড়া শেষে বেকার হওয়ার পর বিয়ের আকাঙ্ক্ষা অথচ এ সময়ে তাদের